হাই গাইস, আমি Parna and welcome to my channel. আমি তোমাদের কাছে নিয়ে এসেছি 5th sem Sanskrit Sec-3 part 2, I mean basic সংস্কৃতের সাজেশন। তো এখানে হচ্ছে বাল্মীকি ও রামায়ণকে কেন আদিকাব্য বলা হয়, ভারতীয় জীবন ও সাহিত্যে রামায়ণের প্রভাব আলোচনা করো। এখানে তোমাদের যদি শুধু রামায়ণের প্রভাব আলোচনা করতে বলে তাহলে তোমরা এই পার্টটা তুলে ধরতে পারো। এখানে যেমন বলা হয়েছে আদিকাব্য বলা হয়, এই পার্টটা বাদে বাকি যে পার্টটা তোমাদের সাথে আমি শেয়ার করব সেই পার্টটা তোমরা এখানে তুলে ধরতে পারো। বাল্মীকি রামায়ণকে কেন আদিকাব্য বলা হয়, ভারতীয় জীবন ও সাহিত্যে রামায়ণের প্রভাব আলোচনা করো। তো আনসার হলো বাল্মীকি হলেন একজন আদি কবিরূপে প্রসিদ্ধ, তাই তার লেখা রামায়ণকে আদিকাব্য বলা হয়। তো এখানে নেক্সট প্যারায় তোমরা লিখবে বাল্মীকি রামায়ণের কাহিনী ও তার সুমহৎ চরিত্রগুলিকে এমন নিবিড়তায় আমাদের প্রাণের বস্তু করে তুলেছেন যে শতাব্দীর পর শতাব্দী ধরে ভারতে আপামর জনসাধারণ তার মধ্যে চির অনুপ্রাণিত হয়ে এসেছে। রামায়ণ একাধারে ধর্মশাস্ত্র এবং মহাকাব্য। এটি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গের রত্নময় আধার। ভারতীয় জীবন এবং সাহিত্যে রামায়ণের বিশেষ প্রভাব লক্ষণীয়, যা নিম্নরূপে আলোচিত করা হলো। তারপরে হচ্ছে পয়েন্ট করবে সমাজ জীবনের প্রভাব। বাল্মীকি তার অনন্য সাধারণ প্রতিভাবলে রাম সীতার মাহাত্ম্য ভাবের গভীরতায় এক এবং ভাষার প্রাঞ্জলতায় এমনই হৃদয়গ্রাহী করে তুলেছিলেন যে ভারতের আবালবৃদ্ধ বনিতা তার দ্বারা চির অনুপ্রাণিত। রামের অসাধারণ পিতৃভক্তি, ভরত ও লক্ষ্মণের অতুলনীয় ভ্রাতৃশক্তি ও সীতার অনুপম পতিব্রত জনসমাজকে মুগ্ধ করে এবং অনুপ্রাণিত করে। ত্যাগের মহিমায় এরা সকলেই স্বমহিমায় ভাস্কর। ক্ষমা, ত্যাগ, সত্য, সহিষ্ণুতা, প্রজা বাৎসল্য ও দীপ্ত পুরুষকারের জ্বলন্ত বিগ্রহ রামচন্দ্র। সীতাকুল শিরোমণি সীতা রমণীকুলের রত্নস্বরূপা। দশরথ ও কৌশল্যার মধ্যে আমরা স্নেহকাতর পিতা মাতাকে পাই। আদর্শ প্রভুভক্ত হনুমান সকলের সমস্য।
তারপর নেক্সট পয়েন্ট করবে ধর্মীয় জীবনের প্রভাব। ভারতীয় ধর্মীয় জীবনেও রামায়ণের প্রভাব লক্ষ্য করা যায়। ভারতের নরনারী পরম শ্রদ্ধার সঙ্গে রাম, সীতার ও প্রভুভক্ত হনুমানের নাম জপ করে। ভারত জাতির জনক মহাত্মা গান্ধী প্রাণসভায় রাম সীতার জয়গাথা গাইতেন। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। শ্রাদ্ধানুষ্ঠানে কোনো বারব্রতে দেবালয়ে সাধারণদের মিলনস্থানে রামায়ণ গান আজও পঠিত হয়। উত্তর ভারতে পরস্পরের সাক্ষাৎকারে রাম রাম উচ্চারিত হয়। ভারতবাসীর এখনও রামরাজ্য প্রতিষ্ঠার স্বপ্ন দেখে। ভারতবর্ষে বিভিন্ন স্থানে প্রতি বছর দশেরা রামোৎসব পালিত হয়। তারপর নেক্সট পয়েন্ট করবে সাহিত্যে প্রভাব। রামায়ণ মৃত্যুঞ্জয়ী মহাকাব্য, অখিল ভারতীয় কাব্য ও সাহিত্যের উৎস এই রামায়ণ মহাকাব্য। তারপর নেক্সট পয়েন্ট করবে সংস্কৃত সাহিত্যে প্রথিত যশা নাট্যকার ভাসের প্রতিমা ও অভিষেক নাটক, মহাকবি কালিদাসের রঘুবংশম, ভবভূতির মহাবীরচরিত এবং উত্তর রামচরিত, ভট্টির রাবণবধ বা ভট্টিকাব্য, কুমারদাসের জানকীহরণ, মুরারির অনর্ঘ রাঘব নাটক, ক্ষেমেন্দ্রর রামায়ণ মঞ্জরি, রাজশেখরের বাল রামায়ণ, জয়দেবের প্রসন্ন রাঘব, ভোজের চম্পু রামায়ণ এই সুবিশাল সাহিত্যকীর্তির উপাদান রামায়ণ থেকেই সংগৃহীত হয়েছে। তো বন্ধুরা, আজ আমার সাজেশনটা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমি এমন কয়েকজন স্টুডেন্টকে দেখেছি যারা আর্থিক অভাবে পড়াশোনা করতে পারে না, মানে হয়তো কোনো রকমে কলেজটা ভর্তি হয়েছে কিন্তু তারা টিউশন নিতে পারছে না। তো তাদের জন্য আমার এই সাজেশান, তোমরা এই সাজেশানটা অবশ্যই পড়ে যেও। আমি এই চ্যানেলটা নতুন খুলেছি, তো প্লিজ তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের আরও নতুন নতুন সাজেশানের জন্য, অন্যান্য সাবজেক্ট সাজেশানের জন্য তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কোন সাবজেক্টের সাজেশান প্রয়োজন। আমি চেষ্টা করব তোমাদেরকে সব সাবজেক্টের সাজেশান তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখানে স্কুল, কলেজ সমস্ত রকমের সাজেশান তোমরা পাবে। তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কোন সাবজেক্টের সাজেশান প্রয়োজন। আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে সেই সাজেশানটা শেয়ার করার।
তো আজকের মতো বাই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো কোয়েশ্চেন আনসার নিয়ে, পরবর্তী কোনো সাজেশন নিয়ে। বাই, ভালো থেকো তোমরা সবাই।